এ ভাই, এই তরমুজ ভালো হবে?
হ ভাই, ভালো হবে, মধুর মতো মিষ্টি হবে।
তা কয় টাকা করে বিক্রি করতেছেন?
45 টাকা করে কেজি।
45 টাকা কেজি তো দাম মেলা বেশি ভাই, আর একটু কমায় রাখা যায় না?
না ভাই, এর চেয়ে কম হবে না, আমাকে বেশি দাম দিয়ে কেনা লাগছে, এই জন্যই দাম বেশি।
তার মানে কি করছেন, তরমুজের দাম এখনো কমে নাই তাই না? কতদিন ধরে অপেক্ষা করতেছি দাম কমলি মন মতো তরমুজ খাবো। দেখেন ভাই, আর একটু কমায় দিতে পারেন কিনা?
না ভাই, এর চেয়ে কমে আর দিতে পারবো না, যদি হয় তাহলে এ জায়গাতে নেন, নাহলে অন্য জায়গাতে নেন।
এখন কমে যদি দিতে না পারেন তাহলে আর কি করার, তাহলে অন্য জায়গাতেই নিবানি, রাহেন আপনারটা।
আচ্ছা যান।
ভাই তরমুজ ওই যে সামনেও আছে, সামনের তো নিতে পারেন।
ও ওইগুলো, আচ্ছা চলেন যাই দেখি। আসেন, এগুলো আবার একটু সাইজে ছোট মনে হচ্ছে, তারপরে এটার দাম কত আগে শুনে দেখি। দেখে তো ভালোই মনে হচ্ছে। এ ভাই, এই তরমুজের দাম কত করে?
এ বেশি না, 35 টাকা করে কেজি।
আচ্ছা তাহলে এই যে এই তরমুজটা মাপ দেন দি, দেখেন দি কয় কেজি হয় আর কয় টাকা আসে। কেজি 35 টাকা করে তো নাকি?
হয় ভাই।
আরে ভাই দেখছেন কাহিনী, ওই দোকানদার বিক্রি করতেছে 45 টাকা করে কেজি, আর উনি বিক্রি করতেছে 35 টাকা।
ইনি মনে হয় লাভ একটু কম করতেছে আর উনি লাভ বেশি করতেছে।
যাক তাও ভালো হয়েছে যে ওই জায়গাতে তরমুজ নিনি, যদি এই জায়গাতে না নিয়ে ওখানতে নিতাম তাহলে তো ঠকে যেতাম।
ভাই এই নেন 4 কেজি 140 টাকা।
কয় টাকা হয়েছে? ধরেন 35 টাকা করে বিক্রি করতেছেন, ভালো হয়েছে, কারণ অনেকে আবার বেশি দামে বিক্রি করতেছে, বেশি দামে বিক্রি করবেন না। এই নেন।
আচ্ছা ঠিক আছে, আবার আইসেন ভাই।
আচ্ছা চলেন, সামনে চলেন।
দেখেন বাঙ্গি 40 টাকা করে কেজি।
এ ভাই, আপনি তো তরমুজ বেশি দামে বিক্রি করতেছেন, আপনি যে কলেন আপনার চেয়ে কম দামে কেউ বিক্রি করবে না, আপনার পাশের দোকানেতে এই তরমুজ আপনার চেয়ে আরো কম দামে কিনে নিয়েছি।
আমার চেয়ে কম দামে বিক্রি করিছে মানে? কত করে কেজি কিনেছেন?
উনি তো কেজি বিক্রি করতেছে 35 টাকা করে, তাহলে আপনি এত বেশিতে বিক্রি করতেছেন কেন? আপনি যদি এইভাবে বেশি বেশি দাম রাখেন তাহলে আপনার কাছে তো কেউ তরমুজই কিনবে না, দেখবেন আপনার ব্যবসাই বন্ধ হয়ে যাবে।
আমি কিভাবে ব্যবসা করব কি করব না সেই পরামর্শ তো আর আপনার কাছ থেকে নিব না, আপনি আপনার কাজে যান।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। এ ভাই চলেন।
দাম বেশি দেয় আবার বেশি কথা কয়।
থাক চলেন, এসব লোকের ব্যবসাই দেখবেন ঠিক মতো হবে না।
এ এদিকে আসেন, এদিকে আসেন, আপনার সাথে কথা আছে।
আরে ভাই আচ্ছা কি হয়েছে?
দাঁড়ান, আপনি কি আমাকে ব্যবসা বাণিজ্য করতে দেবেন না নাকি?
কেন, আপনারা কি ব্যবসা বাণিজ্য করতে আমি নিষেধ করছি নাকি?
ব্যবসা বাণিজ্য কিভাবে করব? আমি 45 টাকা দরে তরমুজ বিক্রি করতেছি, সেই তরমুজ যদি আপনি 35 টাকা করে কেজি বিক্রি করেন তাহলে কি আমার কাছ থেকে কেউ তরমুজ কিনবে? আমার কি ব্যবসা চলবে?
ভাই আপনি কয় টাকায় তরমুজ বিক্রি করবেন সেটা তো আপনার ব্যাপার, আর আমি কয় টাকায় তরমুজ বিক্রি করবো সেটা আমার ব্যাপার। আমি কি আপনারা কৈফিয়ত দেবো নাকি?
এ তুই কৈফিয়ত দিবি না মানে?
এ ভাই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে আপনারা এরম গ্যাঞ্জাম করতেছেন কেন?
আরে ভাই আমি 35 টাকা করে তরমুজের কেজি বিক্রি করি, ওনার তরমুজের নাকি আরো দাম বেশি, এই নিয়ে ঝামেলা করতেছে।
হ্যাঁ উনি তো 45 টাকা করে বিক্রি করে, তা আপনি এই নিয়ে আবার ঝামেলা করতেছেন কেন? আপনি ওনার মতো 35 টাকা করে বিক্রি করেন তাহলে তো আর কোনো ঝামেলা হবে না।
আরে ভাই, আমি তো 35 টাকা দিয়ে কিনতেই পারি না, তাই আমি বিক্রি করবো কি করে? আমার তো আর বেশি দাম দিয়ে কেনা।
আপনি কবে কিনেছেন তরমুজ?
আমি তো কিনেছি 3 দিন আগে।
আপনি কবে কিনেছেন?
3 দিন আগে তো আমিও বেশি দাম দিয়ে কিনেছি, আজকে কম দামে কিনতে পারিছি তাই আজকে কম দামে বেচতেছি।
তাহলে তো আপনি সৎভাবেই ব্যবসা করতেছেন। আর ভাই আপনি যদি বেশি দামে কিনেও থাকেন, আজকে যেহেতু তরমুজের দামটা কমে গেছে, আপনার তো কম দামে বিক্রি করা উচিত। কারণ এই যে মনে করেন আলু পেঁয়াজ অনেকে দেখা যায় গুদাম করে রাখে, পরে দাম যখন কমে যায় তাদেরও কিন্তু যেই দাম চলে ওই দামেই বিক্রি করা লাগে, লসে তারা বিক্রি করে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে গুদাম করে রাখার পরে দাম যখন অনেক বেড়ে যায় তখন কিন্তু তারা যেই দামে কিনছিল ওই দামে বিক্রি করে না, সেই বেশি দামেই তারা বিক্রি করে। তাই বাজারে যখন যেরকম দাম চলবে আপনার তো সেই দামেই বিক্রি করা উচিত, তাতে ব্যবসায় লাভও হইতে পারে লসও হইতে পারে।
ব্যবসা হালাল জিনিস, হালালভাবে ব্যবসা করেন, বরকত হবে আপনার ব্যবসায়। আপনি বেশি দামে তরমুজ বিক্রি করে তো ভুল করেছেন, আবার ওনার সাথে ঝামেলা করেও কাজটা ঠিক করেননি। নেক্সট টাইম এগুলো আর কোনো সময় করেন না। এ ভাই আসেন আপনি। এমন কিছু ব্যবসায়ী আছে যারা সঠিক দামে ন্যায্য মূল্যে মালামাল বিক্রি না করে সিন্ডিকেটের মাধ্যমে এভাবেই দাম বৃদ্ধি করতে চায়। এই ধরনের অসৎ ব্যবসায়ী থেকে সর্বদাই সতর্ক থাকা উচিত।